বাবা মা, ভাই বোন, সন্তান নিয়ে গড়ে ওঠে সুখী পরিবার। রাত দিন উদয়াস্ত পরিশ্রম করে মা বাবা বড় করেন সন্তানদের, কিন্তু বৃদ্ধ বয়সে তারাই যেন হয়ে যান পরিবারের বোঝা। অসুস্থ বাবা মায়ের দায়িত্ব নিতে চান না সন্তানেরা, ফেলে যান রাস্তায়। সেখান থেকে রোগ শোকে জরাজীর্ণদের তুলে এনে পরম মমতায় রাখা হয় এই child & Old Age Care। ৫ সন্তানের জননী এই মা। সন্তানদের সকলেই প্রবাসী। মা একসময় নিজেও থাকতেন প্রবাসে। এক সংবাদকর্মী ২০১৭ সালে তাকে ঢাকা বিমানবন্দর এলাকায় পড়ে থাকতে দেখেন। এরপর পৌঁছে দিয়ে যান এখানকার প্রতিষ্ঠাতা মিল্টন সমাদ্দারের কাছে। এই আশ্রমের প্রায় প্রতিটি মানুষের জীবনের গল্প একই রকম। সবকিছু থাকার পরও তারা নিঃস্ব, পরিচয় থাকার পরও পরিচয়হীন।
মনের দুঃখে মনের আগুনে যায়নি, বোনের বাড়ি যায় না 3 বছর 4 বছর পরে মনে রাখতে হবে, আমার যাই না। ও তোরা বোন ভাই বোন থাকতে আমার উপরে এত অত্যাচার হইতেছে, তোরা একটু কথা বলিস না একটু।
এই আশ্রমে বেশ যত্নে থাকেন বাবা মায়েরা। যখন যা চান তাই হাজির হয়ে যায়। পরিবার হারিয়ে এখানে যেন পান নতুন এক পরিবার।
বিরিয়ানি খাওয়াইছি না গত সপ্তাহে, আবার বিরিয়ানি খাবা? আচ্ছা খাওয়াবো, কবে খাওয়াবো? এখন বিরিয়ানি কই পাবো আমি? এখন বিরিয়ানি খাওয়াবো।
বেঁচে থাকতে স্বজনদের সান্নিধ্য তো পাওয়া হয়ই না, এমনকি মৃত্যুর পরও এ মানুষগুলোকে এক নজর দেখতে আসে না পরিবারের কেউ।
আমাদের এখানে এই ঘটনাটা বেশি ঘটে যে মারা গেছে, আমরা পরিবারকে খবর দিলাম, খোঁজ দিলাম, অথচ পরিবার নেয় না, লাশটা পর্যন্ত নিতে আসে না। কিছুদিন আগের একটা ঘটনা বলি, একজন ব্যাংক কর্মকর্তা খুব অসুস্থ, আমরা তার পরিবারকে খবর দিলাম যে আপনার বাবা খুব অসুস্থ, আপনার বাবাকে একটু দেখতে আসেন কমপক্ষে, তারা না স্বীকার গেল। বড় বড় কোম্পানির অফিসার তিনি, সে ফোনে বলতেছে আমি অমুক কোম্পানির অফিসার, তার বাবাকে দেখতে আসার সময় হলো না, মৃত্যুবরণ করলো, খবর দিলাম, লাশটা পর্যন্ত দেখতে এলো না, জানাজাটা দেওয়ার তার নাকি সময় হয় না।
শুধু বয়স্ক ব্যক্তি নয়, মিল্টন গত বছরের শুরু থেকে এখানে আশ্রয় দেওয়া শুরু করেন মানসিক ভারসাম্যহীন গর্ভবতী ও সদ্য সন্তান প্রসব করা তরুণী মায়েদের। রাস্তার পাশে মানবেতর জীবনযাপন করা মায়েদের নিয়ে এসে চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলা হয়।
আমার বাসা নাই, আমি এয়ারপোর্ট থাকতাম রোডে, স্টেশনে,
আপনার হাজবেন্ড কোথায় আপু?
বাড়িতে।
এয়ারপোর্টে আসলেন কিভাবে ওখানে?
ওখানে এর আব্বুর সাথে ছিলাম।
তারপরে ওর বাবা কোথায় গেল?
ওর বাবা বাড়িতে গেছে, ওর মা আর এক জায়গায় যে বিয়ে করছে, সেই খবর শুনে ওর মার কাছে গেছে। কয় আগে আমি আমার মায়ের বাড়িতে আনি, তারপর তোমার নেব।
কোথায় ছিলেন আপনি? আপনাকে কোথা থেকে আনা হয়েছে?
যাত্রাবাড়ির থেকে।
আপনি পরিবারের কথা মনে করতে পারেন কারো কথা?
বাবা মার কথা মনে আছে।
আপনার স্বামীর কথা মনে আছে?
হ্যাঁ আছে।
আপনি কিভাবে ওখানে গেছিলেন যাত্রাবাড়িতে? যেখানে
ঝগড়া করে গেছিলাম হাজবেন্ডের সাথে।
আপনি কি ফিরতে চান আপনার পরিবারের কাছে?
হ্যাঁ।
গল্পের শুরুটা হয়েছিল ২০১৪ সালে। পথ চলতে এক অসুস্থ বৃদ্ধকে দেখে বাড়ি নিয়ে আসেন মিল্টন। এরপর এক থেকে দুইজনে সেই পরিবারে বর্তমানে আশ্রয় হয়েছে প্রায় ২,০০০ জনের। অসহায় নারী, শিশু ও বয়স্কদের ফ্রিতে থাকা খাওয়ার জন্য এই আশ্রমটি গড়ে তোলা হয়েছে।
বৃদ্ধ বাবা মাদের মাঝখানে শতকরা 80% ভালো পরিবার থেকে আসতেছে। দীর্ঘ 10 বছরের অভিজ্ঞতা থেকে বলি, বড় একটা অংশ বিত্তশালীরা আসতেছে। কারণটা হলো কি, এরা অনেক বেশি টাকা আয় করে এবং এরা সন্তানদের মধ্যে সম্পত্তি টাকা পয়সা ভাগাভাগি করার পরে কোনো সন্তানরাই না বাবা মাকে দায়িত্ব নিতে চায় না এবং একটা সময় তারা রাস্তায় চলে আসতেছে। 200-250 বাবা মাদের আশ্রয় আছে। তো এই কাজগুলি সম্পন্ন করতে পারছি আপনাদের সকলে দান, ভালোবাসার সহযোগিতা, জাকাতের মাধ্যমে।
রাস্তায় থাকবে না কোনো বাবা মা, বৃদ্ধ বা অসহায় শিশু, এমন স্বপ্নকে ধারণ করে মিল্টন সাভারে গড়ে তুলেছেন তাদের স্থায়ী নিবাস। মিল্টন স্বপ্ন দেখেন এমন এক বাংলাদেশের, যেখানে একটি মানুষও অনাদরে অবহেলায় পড়ে থাকবে না। আফরিন আপ্পি, আমাদের সময়।